জিজ্ঞাসা হলো, সম্প্রতি একটি ছায়াছবি কমান্ডো নামে এটি আমরা দেখতে পাচ্ছি, কলকাতার একজন নায়ক দেব অভিনীত। সেখানে ইসলামের কালিমা ও পতাকা ও পোশাককে সন্ত্রাসের সিম্বল হিসেবে ব্যবহার করা হয়েছে। এতে করে কি ইসলামের অবমাননা হয়নি? পরিচালক দাবি করছে এতে ইসলাম বিরোধী কিছু নেই। বিষয়টি নিয়ে আলেম সমাজ কি ভাবছে? এই সিনেমা মুক্তি দিলে আমাদের কি করণীয়? প্রিয় দর্শক, আপনি যে প্রসঙ্গটি এখানে প্রশ্ন আকারে অবতারণা করেছেন অত্যন্ত উদ্বেগজনক এবং খুবই ঘৃণিত একটি কাজ হয়েছে যে এই কমান্ডো নামক যেই একটি সিনেমা অথবা ছায়াছবি যার বিজ্ঞাপন চিত্র প্রকাশিত হয়েছে, প্রচারিত হয়েছে এবং সেই বিজ্ঞাপনের মধ্যেই অত্যন্ত আপত্তিজনক যে বিষয়গুলো আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে সেটি হলো সেখানে মুসলমানদের আবেগ এবং মুসলমানদের বিশ্বাসের যে মূল কেন্দ্রবিন্দু পবিত্র কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখিত পতাকাকে বা সেই লিখিত একটি লিখিত একটি সিম্বলকে জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদের প্রতীক হিসেবে সেখানে চিত্রায়িত করা হয়েছে। সেই সঙ্গে সুন্নতি লেবাস পরিহিত, মাথায় টুপি, মুখে দাড়ি এবং সুন্নতি লেবাস পোশাক পরিধানকৃত কিছু মানুষকে সেখানে জঙ্গিবাদী বলে আখ্যায়িত করে ইসলামী লেবাস এবং সুন্নতি বেশভূষাকে সন্ত্রাসবাদের প্রতীক হিসেবে আখ্যায়িত করবার অপচেষ্টা সেখানে চালানো হয়েছে। নিঃসন্দেহে এটি ইসলামের সঙ্গে বড় ধরনের মারাত্মক ধরনের একটি অপরাধের সামিল, ধৃষ্টতার সামিল। আলেম সমাজ এটি দ্ব্যর্থহীন ভাষায় প্রতিবাদ জানিয়েছেন এবং এটি তাদের প্রতিবাদের মুখে এর যে বিজ্ঞাপন চিত্রটি ছিল সেটির প্রচারণা প্রত্যাহার করা হয়েছে এবং বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমরা দ্ব্যর্থহীন ভাষায় কথা বলতে চাই যে মুসলমানদের পবিত্র কালিমাকে অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আমলকে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ অথবা আপত্তিকর কোনো কিছুর সিম্বল হিসেবে আখ্যায়িত করা, এই যে অনভিপ্রেত যেই ধারা, এটি অবশ্যই একটি সাম্প্রদায়িক এবং সাম্প্রদায়িক উস্কানিমূলক কর্মকাণ্ড। আমরা বরাবরের মতোই লক্ষ্য করছি যে বাংলাদেশে বিভিন্ন সিনেমা এবং নাটক, যদিও সবই এটা ইসলাম বিরোধী, কিন্তু এই সকল সিনেমা এবং নাটকগুলোতে বিশেষভাবে আক্রমণাত্মক এবং পরিকল্পিতভাবে জনমানসে ইসলাম সম্পর্কে এবং ইসলামী আদর্শ সম্পর্কে নেগেটিভ এবং নেতিবাচক মেসেজ প্রদান করার একটি অপচেষ্টা চালানো হয়ে থাকে এবং এটি সূক্ষ্ম কৌশলে দীর্ঘদিন যাবৎ নতুন প্রজন্মের মধ্যে শিশু কিশোরদের মানসে ইসলাম সম্পর্কে একটি ভীতিকর এবং নেতিবাচক একটি ধারণা দেওয়ার অব্যাহত প্রচেষ্টা চালানো হচ্ছে। এটি অবশ্যই নিন্দনীয় এবং সেখানে এই ইসলামের কালিমার প্রভাব থেকে মুক্ত করার জন্য একজন কলকাতার হিন্দু নায়ক দেবকে এখানে আবির্ভূত করা হয়েছে, তাকে তাকে উপস্থাপন করা হয়েছে। এটিও সূক্ষ্ম আরেকটি উস্কানি, ইসলামকে নির্মূল করবার জন্য একজন ভিন্ন ধর্মাবলম্বীকে এখানে তাকে উপস্থাপন করা এবং তাকে নায়ক হিসেবে সেখানে উপস্থাপন করে ইসলামের কালিমা, ইসলামী জীবন আদর্শ, সুন্নাহ সম্মত বেশভূষা এবং লেবাস পোশাককে উৎখাত করবার এই যে একটি চিত্র উপস্থাপন করেছে, এটি অবশ্যই সরাসরি ইসলামের সঙ্গে সংঘাতমূলক এবং ইসলামের শান্তিবাদী আদর্শের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা হয়েছে। সকল মুসলমানদেরই এ ব্যাপারে সোচ্চার হওয়া উচিত। রাষ্ট্র এবং সরকারেরও এ ব্যাপারে গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। বিশেষ করে রাষ্ট্রের তথ্য তথ্য এবং সংস্কৃতি মন্ত্রণালয় সংক্রান্ত যাদের যারা দায়িত্বশীল, এ বিষয়ে তাদের আরও বেশি সচেতন এবং অধিকতর সতর্ক পদক্ষেপ জাতি আশা করে। এই ধরনের উস্কানির মাধ্যমে দেশের মধ্যে সাম্প্রদায়িকতার তৈরি হয়, সম্প্রদায় সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামার পরিস্থিতি তৈরি হয় এবং এই যে যেই আলো বিতর্কিত আলোচ্য এই চলচ্চিত্রটি, এটি যদি এভাবে প্রদর্শিত হয় তাহলে অবশ্যই শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মুসলমানদের হৃদয়ে এটি আঘাত করবে এবং সেক্ষেত্রে যে কোনো ধরনের অনভিপ্রেত পরিস্থিতি তৈরি হতে পারে। কাজেই আমরা স্পষ্ট ভাষায় দাবি উত্থাপন করতে চাই যে এমন ধরনের অনভিপ্রেত পরিস্থিতি তৈরি থেকে বিরত থাকতে হলে ধর্মপ্রাণ মুসলমানদের ইমানি এই অনুভূতির উপর আঘাত হানার এই অবৈধ তৎপরতাকে বন্ধ করতে হবে এবং শুধু একটি চলচ্চিত্র নয়, বরং যে কোনো সিনেমা এবং নাটক থেকে এই ধরনের ইসলামী সিম্বলগুলো, কোরআন সুন্নার যে আদর্শগুলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক যে বেশভূষা, সেটাকে যদি অপমান করার চেষ্টা এভাবে অব্যাহত থাকে তাহলে ধর্মপ্রাণ মুসলমান এর বিরুদ্ধে অবশ্যই তীব্র প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ আজিজ।